ফ্রেন্ডস, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা হলো কম্পিউটারের পাওয়ার, কম্পিউটারের পাওয়ার কি জিনিস, এটা কিভাবে কাজ করে এবং এটার ভিতরে কতগুলো ভোল্টেজ আছে, আমি এই বিষয়গুলো আজকে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো ফ্রেন্ডস, আমি পাওয়ার কম্পিউটারের পাওয়ারটা খুললাম। আমি আপনাদের দেখাচ্ছি এটা দেখতে কিরকম, এটার ভিতরে কি আছে এবং এটা কিভাবে রান হয় আমি দেখাবো। ভিডিওটা ধৈর্য ধরে একটু দেখতে থাকুন। ফ্রেন্ডস দেখেন, আমরা কিন্তু মাদারবোর্ডটা রান করলাম, এই যে চলতে আছে। তো দেখেন আমরা মাদারবোর্ডটা কিভাবে, এই পাওয়ারটা কিভাবে রান করলাম। পাওয়ার পাওয়ারটা কিন্তু লাইন দিলেই কিন্তু চলবে না। দেখেন আমি এটা খুলে দিই, এখন কিন্তু সে চলতেছে না। আপনি মাদারবোর্ড এই পাওয়ার পাওয়ার সম্বন্ধে জানতে গেলে এর কিছু বিশেষ ব্যবহার আপনার জানতে হবে। আপনি চাইলে এই চিন্তা ভাবনা থেকে পাওয়ার রিপেয়ারও করতে পারেন আজকের এই ভিডিওটা দেখে। আমি আজকে এটার সম্বন্ধে একটু আপনাদের বেসিক নলেজ দেওয়ার চেষ্টা করব। এই দেখেন, এই পাওয়ারটা কিন্তু আমি নিজে মানে রিপেয়ার করছি। এটা খারাপ ছিল, খারাপ বলতে এটা টোটালি একটা আমার ফ্রেন্ডের কম্পিউটারের দোকান আছে, ওখান থেকে আমি আনছি, ওরা ফালাইয়া দিছে। তো আমি এটাকে ঠিক করছি, করে এটা আমি রান করছি। তো আমি দেখাচ্ছি যে এটা কি কি বোল্টগুলা এবং কিভাবে এটা কাজ করে। এটা বিশেষত তিনটা ভোল্টেজ এখানে থাকে, বারো volt, five volt, three point three volt. আমি আপনাদেরকে মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস দেখেন, আমি পাওয়ারটা পুরোপুরি খুলে নিলাম। এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, এটা গ্রাউন্ড, এটা বারো ভোল্ট, তো ফাইভ ভোল্ট। আমরা কিন্তু কোনো ভোল্টেজই পাচ্ছি না। তো আমাদের সবার আগে কি করে নিতে হবে আমি দেখাচ্ছি। আমরা যদি কোনো পাওয়ার মাদারবোর্ড ছাড়া রান করতে চাই, আমাদের সবার আগে এই যে পিএস অন আর পিজি, পিএস অন আর পিজি, এই দুটাকে সুইচিং করতে হবে, মানে দুটাকে একত্রে করতে হবে বা শর্ট করতে হবে। তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের পাওয়ারটা ভালো আছে কি ভালো নেই। তো চলুন আমরা শর্ট করি। তা আমরা এখানে কিভাবে শর্ট করব, এখানে এই যে বাদামি তারটা আর এই সবুজ তারটা হলো পিএস অন আর এটা হলো পিজি। তো চলুন আমরা দুটাকে শর্ট করি। তো ফ্রেন্ডস, আমরা শর্ট করলাম, দেখেন ফ্যান ঘুরতেছে। তো পাওয়ারের ধর্ম, কম্পিউটারের পাওয়ারের ধর্ম হলো সে মাদারবোর্ড থেকে সিগন্যাল না পেলে এটা অন হবে না। এই সুইচিংটা মাদারবোর্ড করে দেয়। তো দেখেন এখন আমরা কিন্তু এই যে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট পাইতেছি এবং ফাইভ ভোল্ট পাইতেছি এবং বারো ভোল্ট পাইতেছি। আমরা একটু বারো ভোল্টের ক্ষেত্রে মিটারটাকে ফিফটি স্কেলে নিব। তো আমাদের পাওয়ারে কিন্তু কম্পিউটারের মাদারবোর্ডে কিন্তু এই তিনটা ভোল্টেজই ঢোকে, থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট, বারো ভোল্ট, ফাইভ ভোল্ট। আপনি যখন মাদারবোর্ডটাকে খুলবেন, তো ফ্রেন্ডস লক্ষণীয় বিষয় হলো আপনি যখন মাদারবোর্ড এই পাওয়ারটাকে খুলবেন, আপনি কিন্তু সবার আগে এই এসটিবি ফাইভ ভোল্টটা মাপ দিবেন, ঠিক আছে? আপনি কিন্তু এখন দেখেন আমরা খুলে দিয়েছি, কোনো ভোল্টেজ এখানে নাই, দেখেন এখানে কোনো ভোল্টেজ নাই, কিন্তু একটা ভোল্টেজ আমরা পাবো, সেটা হলো এসটিবি ফাইভ ভোল্ট। এই ফাইভ ভোল্টটাই কিন্তু মাদারবোর্ডে যায়। মাদারবোর্ডের মাদারবোর্ডটা যদি সক্রিয় থাকে তখনই সে এই দুটাকে সুইচিং করে দেয়। দুটা ভোল্টেজকে সুইচিং করে দিলেই আমাদের পাওয়ারের বাকি ভোল্টেজগুলা চলে। মানে সে এখান থেকে এক্সাম্পল, এটাকে যদি আমি আবার কম্পিউটারের মাদারবোর্ড হিসাবে নিই, এক্সাম্পল সে এই এসটিবি ফাইভ ভোল্টটা এই মাদারবোর্ডকে দেয়, মাদারবোর্ড রান হয়ে তাকে এই ভোল্টেজটাকে সুইচিং করে দেয় এবং বাকি ভোল্টেজটা চালু হয়। তো এসটিবি ফাইভ লেখাটা কিরকম আমি দেখাচ্ছি ফ্রেন্ডস, আমি আপনাদের দেখাচ্ছি যে এসটিবি ফাইভ লেখাটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন। এই যে আশা করি দেখতে পারতেছেন এই যে এসটিবি ফাইভ, এই ভোল্টেজটা আমাদের পাওয়ার, এই পাওয়ারটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ভালো থাকলে এসটিবি ফাইভ ভোল্টেজটা চলে আসবে, ঠিক আছে। ফাইভ ভোল্টেজটা চলে আসলেই আপনি বুঝতে পারবেন যে আপনার পাওয়ারের এই সাইডটা ঠিক আছে, পাওয়ারটা রান আছে, ঠিক আছে। আপনি বুঝতে পারবেন পাওয়ারটা রানিং আছে এবং আপনার পাওয়ারটা অন্য কোনো দিক সমস্যা আছে। যেমন আমি একটু আপনাদের এবার রিপেয়ারের কিছু প্রসেস, কিছু তথ্য আপনাদের বলি। যেমন একটা পাওয়ার, একটা কম্পিউটারের পাওয়ার যথেষ্ট হেভি পরিমাণে তৈরি করা হয়। একটা কম্পিউটারের পাওয়ার সহজেই খারাপ হয়ে যায় না। প্রথম আপনি এই পাওয়ারটাকে খুলবেন, খোলার পরে দেখবেন এই পার্টসগুলা লুজ আছে কিনা। আপনি দেখলেই বুঝতে পারবেন এগুলোর পিনগুলা যদি লুজ অবশ্যই পাবেন, তখন সেগুলোকে সোল্ডার করবেন সুন্দর করে, শর্ট যেন না হয়। সোল্ডারিং করার পরে যদি এখানে এসটিবি ফাইভ ভোল্টটা পান, তখন আপনি এখানে সুইচিং করবেন, আমি যেভাবে করছি। সুইচিং করার পর আপনি চাইলে এখান থেকে কোনো তার টেনও সুইচিং করতে পারেন, কিংবা এখান থেকে। যদি এখান থেকে না হয়, এখান থেকে এস যে পিজিএস, পিএস অন এবং পিজি, আমি আবারও বলি নোট করে রাখেন মনে না থাকলে, পিএস অন, পিএস অন এবং পিজি, এই দুটাকে শর্ট করবেন। করার পর যদি আপনি সকল ভোল্টেজ চলে আসে আর এখানে সবগুলো ভোল্টেজ পান, তখন এই তারগুলো মাপ দিবেন। পাওয়ারের নাইনটি পার্সেন্ট রোগ কিন্তু এই তারের জন্য হয়। এই তারগুলো চলতে চলতে তাদের ভ্যালু নষ্ট হয়ে যায়, তাদের টেম্পার নষ্ট হয়ে যায়, কাঙ্ক্ষিত ভোল্টেজটা সে এই সকেট দিয়ে মাদারবোর্ডকে দিতে পারে না, তখনই কিন্তু পাওয়ারটা খারাপ হয়ে যায়। এই ক্ষেত্রে আপনারা এই তারগুলাকে খুলে চেক দিতে পারেন। যখন পিজি পিজিএস এবং পিএস অন এবং পিজি একত্রে করার পরে এখানে ভোল্টেজগুলো পাবেন, আর এই ভোল্টেজগুলো মাপ দেবেন। অনেক সময় দেখবেন ভোল্টেজগুলো এখানে পৌঁছায় না, এগুলোর ভিতরে ফাঙ্গাস পরে তারগুলো নষ্ট হয়ে যায়। আপনারা চাইলে এই তারগুলো চেঞ্জ করলেও খুব সহজে পাওয়ার রিপেয়ার করতে পারেন। এবার আসি যে পাওয়ারের যদি সবকিছু ঠিক থাকে তাও ভোল্টেজ না আসে, তা আমরা কি দেখব? এখানে দেখেন প্রত্যেকটা ভোল্টেজের জন্য আলাদা আলাদা চপার তারা ইউজ করছে, বারো ভোল্টের জন্য, ফাইভ ভোল্টের জন্য এবং থ্রি পয়েন্ট থ্রি ভোল্টের জন্য। আর এটা হলো মোটামুটি পাওয়ারের সিস্টেম আছে, এটা দ্বারা সুইচিং কোনটা কোথায় কি ভোল্টেজ কিভাবে কি করবে এবং কোথায় একটু এটাকে রান করার জন্য যেই স্টার্টিং ভোল্টেজটা দরকার আছে সেই ভোল্টেজটা সে এখান থেকে দেয়। এবার আসি, এটা হলো আউটসাইডের পাওয়ারের আউটসাইড, মানে এই সাইড ওকে হওয়ার পরে এই দিকটা সুইচ টুইচ কোথায় কি ভোল্টেজ দেওয়া লাগবে এটা সে তার দায়িত্ব, সেটা বোঝে। আপনি একেবারেই কোনো মানে শূন্য থেকে যদি কোনো কিছুই পাওয়ারের ভোল্টেজ টোল্টেজ আমি যেগুলো বলছি ওগুলো না পান, সবার আগে আপনি ফিউজটা মাপ দেবেন। ফিউজ মাপ দেওয়ার পর এখানে দেখবেন ফিউজ যদি ভালো থাকে, এখানে দেখবেন যে আপনার এই ফিল্টারিং এ তিনশো ভোল্ট আছে কিনা। এটা দেওয়ার পর এখানে যদি ভোল্টেজগুলো পান, ঠিক আছে, আপনি দেখবেন এই যে এই আইসিটা, এই আইসি থেকে এই যে এই যে এই এগুলা কিন্তু মসফেট, এই মসফেট গুলো খারাপ থাকতে পারে। এই তিনশো ভোল্টটা পাওয়ার পরে আপনি এখানে এই আইসিটা এগুলাকে অন করার জন্য একটা সামান্য সিগন্যাল ভোল্টেজ দেয়, আপনারা সেই ভোল্টেজগুলো মাপ দিবেন। সেইগুলো যদি ঠিক থাকে মসফেটগুলো মাপ দিবেন। এবং এই পিসিটা খারাপ থাকতে পারে, এগুলো দেখবেন, এবং তার বাইরের সাইডে এই ট্রানজিস্টার খারাপ থাকতে পারে, এগুলো দেখতে পারেন। তো আমি অন্য সময় কোনো পাওয়ার যদি পুরোপুরি ড্যামেজ হয়ে যায়, আমি সেই ভিডিওতে দেখাবো যে টোটালি একটা পাওয়ার আপনি কি করে রিপেয়ার করতে পারবেন। তো আজকে যেই মানে আপনাকে যে টুইস্টটা দিলাম, সেই বিষয়টা কিন্তু আপনার নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আপনি পাওয়ার খারাপ পাবেন কম, নয় পাওয়ার তার খারাপ পাবেন, না হয় সে ড্রাই থাকবে। আর যদি সব কিছু ঠিক থাকে তখন সব ভোল্টেজগুলো যদি আপনি না পান, তাহলে আপনি এই দিকগুলো যেগুলো দেখাইছি এই পার্টসগুলো যদি আপনি মাপ দেন, মাপতে জানেন, তাহলে আপনি সেই জিনিসগুলো রিপেয়ার করতে পারবেন। সেই পার্টসগুলো আপনি কোনগুলা খারাপ ঠিক মানে নতুনগুলা ইনপুট করে পাওয়ারটা ঠিক করতে পারবেন। কিন্তু আপনি যদি নতুন একদম নতুন হয়ে থাকেন তাহলে আপনার আরো কিছু শিখতে হবে, জানতে হবে। তো পার্টস কিভাবে মাপতে হয়, কোন পার্টসের কি কাজ ইত্যাদি, সেগুলোর সাথে সেই বিষয় নিয়ে আমার আরো ভিডিও আছে, তাহলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো কাজ নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।